আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের বয়স এবং আপনাদের উচ্চতা এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এ টু জেড সবকিছু নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন চুরানব্বইতম বিএমএস দীর্ঘমেয়াদী কোর্স। এখানে আপনারা এসএসসি এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের বয়স হতে হবে, যোগ্যতা বয়স একে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো হতে একুশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতা হতে হবে ক নং উচ্চতা, পুরুষদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। খ নং ওজন, আর এখানে পুরুষদের ক্ষেত্রে হতে হবে ওজন একশো বিশ পাউন্ড এবং মেয়েদের ক্ষেত্রে হতে হবে একশো পাউন্ড হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং গ নং বুক, এখানে আপনাদের পুরুষদের বুকের মাপ হতে হবে তিরিশ বাই বত্রিশ ইঞ্চির মধ্যে আর মেয়েদের ক্ষেত্রে হতে হবে আঠাইশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা বয়স অনুযায়ী সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এখানে আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যারা এসএসসি পাস করেছেন এবং যারা এইচএসসি পাস করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে কোনো একটিতে জিপিএ ফাইভ পয়েন্ট এবং অন্যটিতে G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে ইংরেজির মাধ্যম হচ্ছে লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেল দুইটিতে বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অথবা বলা হয়েছে এখানে লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে গ্রেড তিনটি এবং বি গ্রেড একটিতে, সি গ্রেড এ লেভেলের দুইটি বিষয়ের মধ্যে একটিতে গ্রেড এবং একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যাদের এই সমস্যাগুলো আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং দুই হাজার চব্বিশ সাল এইচএসসি লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে তিনটিতে বি গ্রেড এবং সমান ফলাফল থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বৈবাহিক অবস্থা বলা হয়েছে আপনাদেরকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে অযোগ্যতা বলা হয়েছে সেনা, নৌ, বিমান, সরকারি চাকরি হতে বরখাস্ত এবং অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করা, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এবং এআইএসবি পরীক্ষায় দুইবার এবং স্ক্রিন আউট অথবা দুইবার জন্য আদালত কর্তৃপক্ষ দণ্ডপ্রাপ্ত। এখানে বলা হয়েছে যাদের নামে মামলা আছে তারা এখানে আবেদন করতে পারবেন না। এবং এখানে চোখের দৃষ্টি থাকতে হবে two point five ডায়োপ্টার এর বেশি এবং বিষয় দৃষ্টিতে এক পয়েন্ট জিরো ডাইঅপ্টার বেশি থাকতে হবে এবং প্রার্থীদের বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লাসিক অপারেশনের গ্রহণযোগ্য নয় এবং লাসিক অপারেশনের তারিখ ও হতে চোখ পরীক্ষার অনুরোধ ন্যূনতম তিনটি মাস অব্যবহিত হতে হবে, এখানে বলা হয়েছে। আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আপনারা আবেদনটা শুরু করবেন ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা হবে। এখানে আবেদনটা শুরু হয়েছে, আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। আর এবং আপনারা যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবেদনটা সফল করে দিতে পারবো। এখানে আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক এবং ভিসা মাস্টার কার্ড বা বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে আপনারা এক হাজার টাকা আবেদন ফি প্রদান করতে হবে এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ দুই হাজার টাকা এবং অফারযোগ্য প্রদান করতে হবে এবং আবেদন প্রক্রিয়াটি ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ আবেদন ফি এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিক প্রাথমিক এবং সাক্ষাৎকারের কল বা আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন যে করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এখানে বলা হয়েছে, আপনারা এই ভালো করে দেখবেন। আর এখানে প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা হতে হবে। এখানে প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী সাতাইশে অক্টোবর দু হাজার চব্বিশ হতে সাতাশে নভেম্বর তারিখ পর্যন্ত আপনারা বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ ও পরিবর্তন বিষয়টি পূর্বে সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানানো হবে। আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন এবং আর আর এখানে আবেদনটা শেষ হবে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশ। এবং এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ।